হে আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো তোমরা যারা কৃষি পরীক্ষা দিবা তাদের জন্য আমার কোর্সটা অলরেডি রানিং হচ্ছে, অনেকেই ভর্তি হয়ে গেছে, ক্লাসও শুরু হয়ে গেছে, তিন চারটা ক্লাস হয়ে গেছে অলরেডি। সো তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আমার যেহেতু প্রমোশনাল কোনো ভিডিও আসলে ওইভাবে মেক করা হয় না, আমি ভিডিওর মাধ্যমেই আমার কোর্সের প্রমোশন করি। সো তোমরা যারা জানো না আমার কোর্স সম্পর্কে, তাদের উদ্দেশ্যে আমি জাস্ট বলতেছি যে তোমরা যারা জাস্ট এই শেষ মুহূর্তে আইসা, যেই সময়টাতে কিনা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে, অনেকে চান্স পায়া পায়া গেছে এবং শেষের দিকে হচ্ছে তোমাদের কৃষি পরীক্ষাটা হচ্ছে, তার মানে কি একটা ডিপ্রেশনের সময় এটা, যেহেতু সব সব পরীক্ষা শেষ, তোমরা ডিপ্রেশনে আসো অনেকেই, যার কারণে আসলে প্রিপারেশনটা ওইভাবে গুছানো ওয়েতে হচ্ছে না, তাই না? সো সম্পূর্ণভাবে তুমি আমার কোর্সের উপর ডিপেন্ডেন্সি করতে পারো, কারণ শুধুমাত্র আমার কোর্সে ক্লাস করলেই তোমার জন্য এনাফ প্রিপারেশন হয়ে যাবে এবং একটা সিট কনফার্ম করার জন্য যতটুকু পড়া দরকার ঠিক ততটুকু পড়াও এখানে আছে, এবং যারা আরও ভালো করতে চায় তাদের জন্য সাজেশন আকারে এখানে বলা হয়ে থাকে। এবং তুমি চাইলে হচ্ছে অল্প কিছুদিনের মধ্যে এমন এমন ক্লাস যেগুলো তুমি একটা ক্লাসের মাধ্যমে তিন চারটা চ্যাপ্টারের উপরে তুমি প্রবলেম সলভিং পাচ্ছ, তার মানে তোমার এখানে টাইমটাও সেভ হয়ে যাচ্ছে, তুমি কম সময় পাচ্ছ, তোমার সময় যেহেতু কম, তুমি তোমার টাইমটা সেভ করে একটা ভালো একটা রিভিশন তুমি দিতে পারতেছো, যেটা আমি প্রথম আসলে এইভাবে ক্লাস নেওয়া শুরু করছি এবং সাকসেস অনেক বেশি এখান থেকে আসছে। তোমরা আমার পেজগুলোতে গেলে দেখতে পাবা যে প্রিভিয়াস যে জিএসটি কোর্স ছিল এখান থেকে কীরকম মানুষজন চান্স পাইছে। এটা নিয়ে আমি আর বলতে চাই না, what ever it is, যেহেতু আমি আমার স্পন্সরশিপের কোনো ভিডিও বানাই না, সো আমার এই ভিডিওর মাধ্যমে, বার্তার মাধ্যমে তোমাদের কাছে কোর্সের কন্টেন্টটা পৌঁছাইতে হয়। সো that's it. তোমরা আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাস দেখে ভর্তির প্রসেস জেনে ভর্তি হয়ে যাও। কোর্স ফি মাত্র চারশো টাকা। চারশো টাকার কোর্স তুমি অন্য কোথাও পাবা কিনা আমি জানি না, বাট আমি সবসময় আমার এফোর্টটা বেশি থাকে তোমার কি বলা যায় তোমাদের যে সম্মানের পেছনে। সো আমি তোমাদেরকে বলবো খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। ক্লাস অলরেডি রানিং এবং তিন চারটা ক্লাস হয়ে গেছে, বাকি ক্লাসগুলো তোমরা যাতে মিস না করো। এবং ওইখানে জুমে ক্লাস করানো হয় এবং লাইভ ক্লাস নেওয়া হয়। যারা লাইভ ক্লাস করতে পারবে না তাদের জন্য কিন্তু রেকর্ড ক্লাসও দেওয়া হয়। হ্যাঁ, what ever it is, আমি খুবই ইনফর্মালি ভিডিওটা বানাচ্ছি, সেগুলো তোমাদের সাথে দেখা হচ্ছে এবং সবাই খুব দ্রুত ভর্তি হয়ে যাও।